সব জায়গায় সংস্কারের হাত দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু সংবাদপত্র গণমাধ্যমের জগৎ তাদের হাত পড়ে নাই। গণমাধ্যম জগৎকে সংস্কার করুন, গণমাধ্যমের সংস্কার দরকার, কলমের স্বাধীনতা দরকার, ক্যামেরার স্বাধীনতা দরকার, সমস্ত স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য নীতিমালা দরকার। একটা দেশ চলছে শিক্ষানীতি ছাড়া, এলোমেলো বিশৃঙ্খল শিক্ষা ব্যবস্থা। এই 53 বছরের বাংলাদেশেও সাংস্কৃতিক নীতিমালা তৈরি হয় নাই। কিন্তু যদি নীতিমালা তৈরি করা হয়, তাহলে কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার আপনার দিকে চোখ তুলে কথা বলতে পারবে না। যে রবির আলো পৌঁছে গেছে দেশ হতে দেশ দেশান্তরে, আমাদের জাতীয় কবির কবিতা, যে রবির আলো পৌঁছে গেছে দেশ হতে দেশ দেশান্তরে, সে কর শুধু পৌঁছলো না মা গরিব দুঃখীর ছোট্ট ঘরে। সব জায়গায় সংস্কারের হাত দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু সংবাদপত্র গণমাধ্যমের জগৎ তাদের হাত পড়ে নাই। গণমাধ্যম জগৎকে সংস্কার করুন। বড় ক্রাইসিস যেটা, 53 বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত কোনো গণমাধ্যম নীতিমালা প্রণয়ন করা হয় নাই। গণমাধ্যম নীতিমালা ছাড়াই একটা দেশ গণমাধ্যম চলতেছে, এটা হতে পারে কোনো সভ্য দেশে? একটা নীতিমালা তো থাকতে হবে যে কি প্রক্রিয়ায়, কি বেসিসে, কোন ভাষায়, কিভাবে তারা তাদের উপস্থাপন করবে, এইটা সুস্পষ্ট নীতিমালা দরকার। একই সঙ্গে বাংলাদেশের আরেকটা আজীব ঘটনা আছে যে 53 বছর স্বাধীন বাংলাদেশের কোনো শিক্ষানীতি নাই। একটা দেশ চলছে শিক্ষানীতি ছাড়া, কি আশ্চর্য একটা ব্যাপার! এলোমেলো বিশৃঙ্খল শিক্ষা ব্যবস্থা। অবশ্যই একটা জাতীয় নীতিমালার আওতায় এনে শিক্ষাকে সুশৃঙ্খল করতে হবে। একই ঘটনা সাংস্কৃতিক ক্ষেত্রেও। ভারতীয় তাবেদারদের বিরাট অংশ সবচেয়ে বেশি যেখানে জগৎ দখল করেছে গণমাধ্যমের পরেই, সেইটা হলো সাংস্কৃতিক জগৎ। এই 53 বছরের বাংলাদেশেও সাংস্কৃতিক নীতিমালা তৈরি হয় নাই। এই দুঃখ কাকে রাখবেন? একটা দেশ চলছে উইদাউট একটা পলিসি, কোনো নীতিমালা নাই, কোনো আইন নাই, কানুন নেই, আন্দাজে মান্দাজে যে যেভাবে চেয়েছে সেইভাবে, যার যার শাসকদের খুশির জন্য। কিন্তু যদি নীতিমালা তৈরি করা হয়, তাহলে কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার আপনার দিকে চোখ তুলে কথা বলতে পারবে না, আপনার দিকে আঙ্গুল দেখাতে পারবে না। এই জন্য নীতিমালাগুলো খুব দরকার। আমরা প্রত্যাশা করবো এই সরকার সব দিকে নজর দিয়েছে, গণমাধ্যমের দিকে নজর দেন। গণমাধ্যমের সংস্কার দরকার, কলমের স্বাধীনতা দরকার, ক্যামেরার স্বাধীনতা দরকার, সমস্ত স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য নীতিমালা দরকার। এই নীতিমালাগুলো প্রণয়ন করে এবং বিভিন্ন প্রতিষ্ঠান, তথ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট, সংস্কৃতি মন্ত্রণালয় সংশ্লিষ্ট, যেখানে যে সমস্ত দপ্তরগুলো আছে সেগুলোকে অভিজ্ঞ, বিজ্ঞ, প্রবীণ যারা যোগ্য, সেই সময় আমরা বলি না যে বিএনপির লোককে দিতে, আমরা বলি না জামাতের লোককে দিতে হবে, আমরা বলি না অমুককে দিতে হবে, আমরা বলি যিনি যোগ্য তিনি যেই হন, তার চেহারা কালো কি সাদা এটা ইম্যাটেরিয়াল, মেটেরিয়াল হলো তার যোগ্যতা। সেই যোগ্যতা অনুযায়ী এই সমস্ত জায়গাগুলোকে সাংবাদিকদের পুনর্বাসন করতে হবে, সংযুক্ত করতে হবে। যদি সেটা করা যায় তাহলে যে কল্যাণকর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, যে মঙ্গলের বাংলাদেশের দিকে আমরা যাত্রা শুরু করেছি, যে আনন্দের বাংলাদেশের দিকে আমরা যাত্রা শুরু করেছি, আমাদের সন্তানরা যে চমৎকার শিক্ষা আমাদের দিয়ে গেছে, সেই শিক্ষা অর্জন সার্থক।